At the rate Rupali garden twelve এই নামে যদি আপনারা সার্চ করেন তাহলে অবশ্যই আমার পেজটি আপনারা সামনে দেখতে পাবেন, ফলো করবেন। আর মেসেঞ্জার বক্সে আপনার গাছের বর্তমান পরিস্থিতি আমাকে ছবি সহকারে পাঠান। শুধুমাত্র যারা গাছ নিয়েছেন তারাই আমাকে ছবি পাঠাবেন এরকমটা নয়। নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরবো যে আমার এই ড্রাগন চারা যদি এখনো কেউ ক্রয় করতে চান তাহলে অতি শীঘ্রই আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করুন, আমি দাম সহ চারা লিস্ট আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আমার কাছ থেকে চারা ক্রয় করবেন, এতেই আমার দায়িত্ব শেষ হয়ে যায় না। আপনাদের চারা কি করে বাড়ছে, কতটা দ্রুত বাড়ছে, কিভাবে সেই গাছে দ্রুত ফুল আনবেন সেই বিষয়েও আপনাদেরকে গাইড করব। তো আপনারা এর আগে যারা যারা আমার কাছ থেকে চারা ক্রয় করেছেন আপনারা অবশ্যই আপনাদের চারা ছবি পাঠান, আর কতদিন আগে নিয়েছেন তার বয়সটা জানান, তাহলে আপনার গাছের কি পরিস্থিতি আছে, কিভাবে পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আপনাকে ধারণা দিতে পারবো, যাতে আপনার গাছটি দ্রুত বাড়ে এবং আপনিও দ্রুত গাছে ফুল ফল আনতে পারেন। তো আশা করি আপনাদেরকে এই ধরনের যে কাটিং চারাগুলো দিয়েছি, আগামী গত নভেম্বর অক্টোবর মাস থেকে আপনাদের দিতে আরম্ভ করে দিয়েছি। প্রথমে আপনাদের শুধুমাত্র কাটিং দিয়েছিলাম, অনেকেই শুধুমাত্র কাটিং ক্রয় করেছিলেন, তারপরে আপনারা নিজেরা সেই কাটিং থেকে চারা তৈরি করে চারা বড় করছেন। আবার কেউ শিকড় সহ নিয়েছিলেন, এখন আমি শিকড় সহ দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কুশি বের হচ্ছে। তো অনেকেই আমার কাছে কুশি সহকারে চান। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, এই ছোট ছোট কুশি আকার রয়েছে এগুলোর মধ্যে, এই ছোট ছোট কুশি যদি আপনাদেরকে পাঠায়ও এই কুশি কিন্তু থাকবে না, ভেঙে যাবে। তাই আপনাদের কি করি, যে যে ডালগুলোতে এখনো কুশি বের হয় নাই, জাস্ট কয়েকদিনের মধ্যেই, সাত দিন আপনি যদি নেন তার সাত থেকে দশ দিনের মধ্যেই হয়তো কুশিগুলো বের হয়ে আসবে, কারণ প্রায় বেশিরভাগ কাটাগুলোই ফুলে ফুলে আসছে। এগুলো কুশি বের হওয়ার জন্য একদম উপযুক্ত। দেখুন প্রায় বেশিরভাগ গাছগুলোতে কুশি চলে আসতেছে। এই যে দেখুন প্রায় প্রত্যেকটা গাছে কুশি চলে আসতেছে। তো আপনারা যদি এখন এই গাছগুলো ক্রয় করেন আপনাদের গাছ কিন্তু দ্রুত বাড়বে, মানে চারা লাগানো কয়েক দিনের মধ্যেই কুশি চলে আসবে। তো আমি বলবো আপনারা এখনো যেগুলো জাস্ট কুশি বের হবে সেই ধরনের চারাগুলোই আমার কাছ থেকে ক্রয় করুন। অযথা শুধু এই যে কুশি বের হয়েছে এক ইঞ্চি দেড় ইঞ্চি এগুলো চাইবেন না, এগুলো দিলেও আপনার রাস্তাতেই ভেঙে যাবে, দেখলে আরো খারাপ লাগবে, আপনার মায়া লাগবে। এগুলো কখন তাহলে সেল করব? আর কিছুদিন পর যখন এই ব্রাঞ্চগুলো মোটামুটি এক দেড় ফিট হয়ে যাবে, ব্রাঞ্চগুলো একটু শক্তপোক্ত হয়ে যাবে, তখন আমার চারাটা হয়তো লম্বা হয়ে যাবে, আপনার হয়তো একটু কস্ট বেশি পড়বে, কিন্তু চারাটা আমার কাছ থেকে বড় হয়ে গেল। আপনারা যদি ভাবেন যে একটু বড় চারা নেবেন তখন আপনারা ক্রয় করতে পারবেন। এখন আপাতত আপনারা কুশি ছাড়া শিকড় হয়ে গিয়েছে, কুশি বের হবে হবে ভাব, এরকম চারাগুলো ক্রয় করতে পারেন। আর চারার দাম সেই আগেরটাই রয়েছে, এর জন্য আমি চারার দাম বাড়াইনি। আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, চারার লিস্ট দাম সহ পেয়ে যাবেন।
আর যারা আপনারা চারা নিয়েছেন আপনাদেরকে বলবো আপনারা কি করে সেই গাছের ছবি পাঠাবেন। আপনার যে গাছগুলো আপনারা নিয়েছেন তার এখন বর্তমান পরিস্থিতির ছবিটা তুলে আপনারা আমাকে ফেসবুকে নক করবেন। ফেসবুকেও আমার এই রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেল নামেই ফেসবুকেও একটি পেজ খোলা আছে, আপনারা ফেসবুকে পেজটিকে ফলো করে সেখানে প্যাসেঞ্জার বক্সে গিয়ে আপনারা আপনাদের গাছের ছবি পাঠান। আর কি সমস্যা হচ্ছে বা কি সমস্যা হচ্ছে কি না আমি দেখে বলে দিতে পারবো, আপনাদের সঠিক ধারণা দিতে পারবো যাতে আপনার গাছটিও দ্রুত বাড়ে। তাহলে কি করবেন, এর জন্য ফেসবুকে গিয়ে সার্চ করবেন at the rate Rupali garden twelve, এই নামে যদি আপনারা সার্চ করেন তাহলে অবশ্যই আমার পেজটি আপনারা সামনে দেখতে পাবেন, ফলো করবেন। আর মেসেঞ্জার বক্সে আপনার গাছের বর্তমান পরিস্থিতি আমাকে ছবি সহকারে পাঠান। শুধুমাত্র যারা গাছ নিয়েছেন তারাই আমাকে ছবি পাঠাবেন এরকমটা নয়, আপনারা অন্য কোথাও গাছ নিয়ে থাকলেও আমাকে ছবি পাঠান, আমি আপনাদের সঠিক ধারণা দিয়ে দিব সেই গাছের সঠিক পরিচর্যা এই সময় আপনাকে কি করতে হবে এই বিষয়ে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার কাছ থেকে গাছ ক্রয় করেন তাহলে অবশ্যই এর পিছনে আপনাদের তো গাইড অবশ্যই করব, সাথে সঠিক জাতের চারা আপনাদের দেওয়ার চেষ্টা করব একদম, যাতে আপনার গাছটিও ভালো থাকে আর আপনার সঠিক ভ্যারাইটিটা আমার কাছ থেকে পেতে পারেন। তো যদি এখনো কেউ আমার কাছ থেকে চারা ক্রয় করতে পারেন, ক্রয় করতে চান তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা অলরেডি ক্রয় করেছেন তাদের গাছের কি অবস্থা রয়েছে আমাকে অবশ্যই মেসেঞ্জার বক্সে গিয়ে ফেসবুকে অবশ্যই আপনার ছবি পাঠাবেন, আমি দেখে আপনাদের অবশ্যই জানাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।